এতগুলি টাকা সব দিয়ে দিতে হবে এখন।
অন্য গাড়ি হলে তাহলে পারছে না, গো গ্রিনের হলে।
নতুন ব্যাটারির দাম আছে 16,000 টাকা দাম আছে নতুন ব্যাটারি। এবার এই যে ব্যাটারি লাগানো থাকবে, এর থেকে কিছু রিপ্লেস তুমি এমন কিছু পাবে।
এতগুলি টাকা সব দিয়ে দিতে হবে এখন। এর বদলে একটা জিনিস হবে, কিন্তু এই এতগুলি টাকা সব দিয়ে দিতে হবে। আর কি কিনতে যাচ্ছি সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো bangla Vlog with Gopal। আজকে যেটা বলেছিলাম যে তোমাদের দেখাবো সেটা আগে থেকে বলেই দিচ্ছি। আজকে আমরা যাবো একটা স্কুটি কিনতে, একটা ওলা স্কুটি কিনতে হবে ব্যাটারি। আর ওখানে গিয়ে কি কি মডেল আছে আর কিভাবে কিনতে হয় আর কাগজপত্র বা কি, সম্পূর্ণ কিন্তু আমরা এই ভিডিওতে শেয়ার করবো। আজকে দিদি কিনবে একটা স্কুটি, সাথে আমি যাচ্ছি। আর কত দামের মধ্যে কিনবো আর কি কি মডেল আছে সম্পূর্ণ কিন্তু আমরা ভিডিওতে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে। আর অনেক কিছু তোমরা জানতে পারবে এখানে, যে যা যা তোমরা কিনতে চাইছো ব্যাটারি গাড়ি বা কি সুবিধা অসুবিধা সবকিছু কিন্তু আজকে আমরা ভিডিওতে শেয়ার করতে চাই। এখন আমরা চললাম স্কুটি কিনতে, নতুন গাড়ি। এখন দেখা যাক ওখানে গিয়ে কি কি মডেল আছে। এখানে আমরা শর্টকাট রাস্তা ধরে আসছি, ভেতর দিয়ে আসি, এখান থেকে কাছেই পড়বে, 2 থেকে 3 মিনিট লাগে হাঁটা পথে বাড়ি থেকে। এরকম রাস্তাতে বেরোতে একটা দোকান আছে, ওই যে বাইকে পাশে শিশুদ্যান, এই একটা আছে বালাজি, বালাজি মোটর। ভালো লাগে এই মডেলটা, এই মডেলটা
আমরা যে লাল যেটা দেখে গেছিলাম এটা নিয়েছি।
ব্যাটারির ওপর নির্ভর করে, আমাদের গাড়ি চয়েস করতে হবে, তারপরে আমি তোমাকে সব বলবো।
তবে মডেল আমাদের ধারে এই মডেলটা ভালো লাগছে। এটা এই মডেলটা কালার কটা, একটাই কালার আছে নাকি?
হ্যাঁ, এর একটাই কালার আছে। কালকে স্পা বেরিয়েছে,
কালারটা
হ্যাঁ,
স্পা কি কালার ছিল?
এই কালারটা লাগছে, এই কালারটা পুরো খারাপ
ওই ক্যাট ক্যাট করতেছে, অরেঞ্জ কালার।
ক্যাট করছে, কিন্তু এই কালার, এই গাড়িটা।
চেরি কালার ছিল।
নতুন ব্যাটারির দাম আছে 16,000 টাকা দাম আছে নতুন ব্যাটারি। এবার এই যে ব্যাটারি লাগানো থাকবে, এর থেকে কিছু রিপ্লেস তুমি এমন কিছু পাবে সে তোমার।
ও আচ্ছা আচ্ছা, সেটা কি যখন চেঞ্জ করে তোমাদের এখানে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের এখানে তুমি সবকিছু তুমি পাবে। তুমি এখানে আমাদের এখানে তুমি ব্যাটারি পাবে, সে স্পেয়ার পার্টস আছে, তাছাড়াও মেন যেটা দরকার যেটা হচ্ছে মিস্ত্রি, সেটা আমাদের কাছ থেকে তুমি প্রোভাইড পাবে।
মানে কোনো সমস্যা হলে সেটা
নেওয়ার সময় অবশ্যই তার জন্য তোমাকে রিকোয়েস্ট করতে হবে না।
নেওয়ার সময় বলতে আমরা কিন্তু এখনই নেবো আমরা।
আচ্ছা, এখন না।
আমি এই জন্য কাকাকে জিজ্ঞেস করলাম যে কোনো অন্য কোনো কালার কি আছে, কাকা বলে যে চেরি কালারটা ছিল কালকে বেরিয়ে গেছে, তাই তো?
আচ্ছা, এই যে মালিক আছে। হ্যাঁ,
তার জন্য বললাম যে আমরা এখনই নেবো। আমরা এখন এই মডেলটা দেখেছি, এখন কথা বলে দেখছি কি হয়। আর ডিসকাউন্টের কথা বলেছি, এখন দেখি কাকা কি করে ডিসকাউন্টের ব্যাপারটা।
এই কালারটা ভালো লাগছে।
যে চালাবে আগে তার বসে দেখতে হবে সে কমফোর্টেবল কিনা।
অন্য গাড়ি হলে তাহলে পারতে না, গো গ্রিনের হলে পেতেন না। বিক্রি করা শুধু কাজ না, আমি কাউকে কিছু দিতে গেলে সত্য ছাড়া মিথ্যে বলি না। শুধু আমি নয়, আমার এখানে যেই বলবেন
আর আপনার দেশের লোক আমরা।
এটা তো 100 বার আমার কথার বেসিসে আপনি নেবেন, খারাপ ভালো মন্দ যা দিই নিয়ে নেবেন, তাতে সমস্যা নাই। আর যদি আপনি বুঝে নেন, আপনি বুঝে নেন, তাহলে আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে যাব, বোঝাবুঝি আমরা।
একদম ঠিক কথা, যেটা তোমার ভালো হবে সেটাই তুমি সবসময় সাজেস্ট করবে, তাই তো?
হ্যাঁ, মাইলেজ
আচ্ছা বলছি লাইসেন্সের ব্যাপার আছে?
কিচ্ছু নেই।
ব্যাটারি গাড়িতে।
হেলমেটটা শুধু পরতে হবে নিজের সেফটির জন্য, তাই তো?
হ্যাঁ, না না
নাম্বার হয় এই গাড়িতে? এটা কমফোর্টেবল লাগছে নাকি আগেরটা? হ্যাঁ, সেন্সার যতক্ষণ পাওয়া থাকবে গাড়ি ততক্ষণ যাবে না, তাই তো?
না, এই যে তুলে দিলাম।
সেন্সার করা। ওয়া, এটা খুব সুন্দর কিন্তু।
এবার এই যে করছি, কত যাচ্ছে? 35। এবার আমার এই ফার্স্ট গিয়ার, এবার একটা দিলাম এই মিডিল, সেকেন্ড গিয়ার
সেকেন্ড স্পিডটা একটু বেড়ে গেল,
45 বেড়ে গেল, 35 ছিল 45। এবার থার্ড গিয়ার
ব্যাস 55।
55।
55 লাস্ট, তাই তো? ও আচ্ছা, আপার ডিপারটা কোথায় আছে? এটা তো ইন্ডিকেটর, তাই তো? এটা তো ইন্ডিকেটর, এটা ইন্ডিকেটর। আপার ডিপার, এই যে আপার ডিপার না, এই যে আপার ডিপার হচ্ছে, ঠিক আছে। আর এটা এই যে পি হচ্ছে পার্কিং, আর এই অ্যারোটা, এখানে যে অ্যারোটা আছে, এই যে অ্যারো
টেপো টেপো তোমার এমার্জেন্সি
হচ্ছে এমার্জেন্সি, যে এটা
এইদিকে
ভালো একটা বাঁদিকেই হয় না।
এই যে এই যে এই যে ঘাড় লক হয়ে গেল।
আমাদের মডেল চুজ করা হয়ে গেছে, এখন দরদাম চলছে, দেখা যাক কি করে। একটা দাম তো বলেছে, এখন ডিসকাউন্ট কত কি করে না করে এখন কথা বলে দেখি
যে ছিল
আর কতটা পড়লো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমরা ফাইনাল করে নিয়েছি, এখন বিল হচ্ছে।
ম্যাডামের খবর জানি না,
আমাদের কিছুটা ডিসকাউন্ট দিয়েছে, তাতে আমরা মোটামুটি হ্যাপি।
ম্যাডামকে দেখছিস না বলছিস না।
আর
আরে বাবা,
সাথে একটা হেলমেট ফ্রি দিয়ে দিয়েছে।
এটা এখন পার্কিং মোড হয়ে আছে, আর রান করবে তা রান করবে না।
হুম
এটাকে আনপার্কিং করার জন্য দু হাতের ব্রেক, যে কোনো একটা ব্রেক দুবার পুশ করব, 1 2।
হুম
এই যে 0 0 আসলো মানে গাড়ি এবার আবার রান মোডে আসলো। এই যে পিক আপ দিচ্ছি,
হুম
সাইড স্ট্যান্ডটা তুলে দাও না কাকু।
সাইজটা না তুললে হবে না। হ্যাঁ তুলে দাও না।
এই যে পিক আপ দিচ্ছি, পিক আপ নিচ্ছে, ঠিক আছে।
হুম
এই 1 নম্বর দিলে ডিআরএল জ্বললো, জাস্ট সাইড দিয়ে দুটো লাইট জ্বললো, মানে লো লাইট দিয়ে যাওয়ার জন্য।
হুম
ঠিক আছে, দেখা গেলো লো লাইট, সেক্ষেত্রে আমি জ্বালিয়ে যেতে পারবো।
হুম হুম
তার জন্য এবার হেডলাইট অন করার জন্য 2 নম্বরে ফুল দিয়ে দিতে হবে। এই যে বাঁ সাইডে এটা দিয়ে আছে, এটা আছে আপার ডিপার, এই সুইচটা আছে আপার ডিপার।
হুম।
এটা হলো বাঁ দিকের ইন্ডিকেটার, মিডিল করলে বন্ধ, এটা আবার ডান দিকের ইন্ডিকেটার, মিডিল করলাম বন্ধ, ঠিক আছে। বাঁ হাতে এটা হর্ন, এটা হচ্ছে হ্যাজার্ড, মানে চারখানা ইন্ডিকেটার একসাথে জ্বলবে। এই যে পুশ করে দিলাম, চারখানা একসাথে জ্বলবে। এটাকে আবার পুশ করবো, বন্ধ হয়ে যাবে। এটা মোড আছে 1 2 3, এখন 1 নম্বরে আছে, এটা 2, এটা 3। চেষ্টা করবে 1 2 দিয়ে চালানোর জন্য, তাহলে মাইলেজটা ভালো পাবে, বোঝা গেল। এটা হচ্ছে স্পিডটাকে স্টে করার জন্য। দেখা গেল আমি এই যে একটা স্পিডে চলছি, এটাকে পুশ করে দিলাম, পিক আপ ছেড়ে দিলাম, এই স্পিডে চলতে থাকবে, ঠিক আছে, গেল।
হুম হুম, মানে ওটাতেই চলবে।
এই আর যেটা লেখা আছে এটা হচ্ছে রিভার্স, গাড়ি তোমার ব্যাকেও যাবে। অনেক সময় দেখা গেল গাড়িতে বসে একটু উঁচু জায়গা, সেক্ষেত্রে পা দিয়ে ঠেলতে হচ্ছে, সেটা আর করতে হবে না। তার জন্য এই আরটাকে পুশ করতে হবে, সাথে পিক আপটা মারতে হবে, তাহলে তোমার গাড়ি পেছনে যাবে। শুধু এটাকে চেপে রাখলে হবে না, এটাকে চাপতে হবে, সাথে পিক আপটাও মারতে হবে, ঠিক আছে। কোনো প্লাগ থেকেই চার্জ হবে, ঠিক আছে। চেষ্টা করবে এসির লাইন বা ফ্রিজের লাইন যেখান থেকে এসছে ওখান থেকে চার্জ দিলে চার্জটা ভালো হবে আর ব্যাটারির মাইলেজটাও ভালো পাবে।
মানে বলতে গেলে ফ্রিজ বা মোটর যেইটা আছে সেই লাইন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই দেখো গাড়ির জ্যাক, এদিকে চলে এসো, ওখান থেকে দেখতে পারবে এই জ্যাক। একটা সেটিং এর একটা ব্যাপার আছে, এই মাথাটা উপরে থাকবে, ঠিক আছে। এই যে গাড়ির জ্যাক, এই যে ঠেসে লাগিয়ে দিল। এই যে তোমার গাড়ির চার্জ শুরু হলো। এগুলো হচ্ছে auto cut charger, charge full হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর এতে পার্সেন্টেজও দেওয়া আছে, পাশে শো করছে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। এখন দেখো 70% চার্জ আছে, সেই জন্য 80% থেকে দেখো হচ্ছে। চার্জ যখন ফুল হয়ে যাবে সবকটা আলো জ্বলে যাবে, এই যে পাখাটা আছে পাখাটা বন্ধ হয়ে যাবে। তার জন্য চেষ্টা করবে সপ্তাহে 2 থেকে 3টে দিন চার্জ ফুল শেষ করে চার্জ বসাবে। ফুল শেষ করা মানে কি, এই যে লাল দাগ যেটা আছে, লাল দাগে যে চলে আসবে, এর হচ্ছে ব্রেকে হচ্ছে সেন্সার, ব্রেক হালকা পুশ থাকবে, গাড়ি কিন্তু পিক আপ নেবে না। সবসময়ের জন্য ব্রেক টোটালি ছেড়ে দেবে। পিক আপ যেটা আছে এটাকে আস্তে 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 করে মোড়াবে।
এ হচ্ছে আমাদের নতুন সদস্য, দেখতেই পাচ্ছ কত সুন্দর মডেল।
আজকে ভেবেছিলাম একটু সেলুনে যাবো, দোকান থেকে তাড়াতাড়ি চলে আসছিলাম, তো বলেছিলাম যে আমি সেলুনে যাবো আসছি, কিন্তু আমি যেতে পারিনি। দিদি আসছিল, তো আমি বললাম ঠিক আছে চল তাহলে আগে গাড়িটা কিনে নি, তারপরে গিয়ে সেলুনে যাবো। কিন্তু এতটা সময় লেগে গেছে যার জন্য আমার সেলুনে যেতে পারিনি। যেহেতু আমার দুই দিদি আর আমি, আর আমাদের কোনো কাজ করতে গেলে কিন্তু আমরা সবাই, আমরা তিনজন মিলে এক জায়গা হয়ে তারপরে ডিসিশন নিই বা সবকিছু আমার তিনজনের মধ্যে আমাদের প্রচুর আন্ডারস্ট্যান্ডিং, কোনো সমস্যা হোক বা কোনো আনন্দ বিষয় সবকিছু আমরা একসাথে সেলিব্রেট করি, খুব ভালো লাগে এটা। আর কোনো কিছু ডিসিশন নিতে গেলে বা কোনো কিছু একসাথে আমরা সত্যি আমার খুব সাপোর্ট। আর তোমাদের দেখাচ্ছি ওখানে যা যা দেখিয়েছিল যে ফিচার্স গুলো, তো এখন আর তোমাদের আবার দেখাচ্ছি। এই গাড়িটা সত্যি খুব ভালো লাগলো আমাদের কাছে, তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমার কমেন্ট বক্সে জানিও। তো চলো তোমাদের দেখাচ্ছি গাড়িটা নতুনত্ব কি কি আছে। প্রথম হচ্ছে এই চাবির সাথে একটা স্ক্যানার দিয়েছে, যেটা ছোঁয়ালে কিন্তু তোমার দেখো স্টার্ট হয়ে গেল। এছাড়া তুমি চাবি দিয়েও তুমি স্টার্ট করতে পারবে, তাছাড়া চাবি দিয়ে দিয়েছে, দুখানা চাবি দিয়েছে, একটা এক্সট্রা চাবি হিসাবে। তো এখন কিন্তু পি লেখা আছে, তার মানে তোমার পার্কিং। আর এটা সিস্টেম হচ্ছে তোমার ডবল ব্রেক চাপলে, ডবল দুবার করে চাপলে কিন্তু গাড়ি রেডি হয়ে গেল যাওয়ার জন্য। আর এটা যেটা আছে তোমরা, এটা হচ্ছে তোমার এখন তো তোমার রেডি আছে, কিন্তু এটা যে যখন নাকি চালু করা হবে তখন কিন্তু পার্কিং মোডে থাকে। তো এই পার্কিংটা চাপলে কিন্তু আবার পার্কিং এ চলে আসে, আবার এটা চাপলে পরে কিন্তু তোমার রেডি হয়ে থাকে। আর এখানে রয়েছে তোমার যে হেডলাইট, এটা হচ্ছে হেডলাইট রয়েছে, ভালোই আলো আছে কারণ আমি চালিয়ে আসছি এই মাত্র। আর এটা রয়েছে তোমার হচ্ছে এমার্জেন্সি লাইট, চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলবে। আর এখানে রয়েছে তোমার first gear, second gear, third gear. যদিও গিয়ার নেই, এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এইভাবেই বলা হয়। রয়েছে এখানে হর্ন রয়েছে, আপার টিপার রয়েছে, আর এদিকে তো তোমার রয়েছে তোমার হেডলাইট, ইন্ডিকেটর লাইটটা রয়েছে এখানে। আর গাড়িটা তো জায়গাটা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড় জায়গা আছে। আর লাইটগুলো বেশ গার্ড লাগানো আছে, ব্যাকলাইট, ইন্ডিকেটর সবকিছু কিন্তু গার্ড লাগানো আছে। আর একটা কথা কি জানো তো, এই গাড়িটা আরেকটা যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে তুমি চাবি ছাড়া তুমি কিন্তু এই গাড়িটা কিন্তু নিয়ে যেতে পারবে না। কিছুটা গেলেই এটা সেন্সারে সিগন্যাল দেবে, আর যদি সাইড স্ট্যান্ড পাওয়া থাকে তাতেও কিন্তু তোমার গাড়ি যাবে না। এটা কিন্তু একটা সবচেয়ে বড় সেফটি বা বেনিফিট দুটোই বলতে পারো। তার কারণ অনেক সময় গাড়ি চালাতে চালাতে কিন্তু আমার সাইড স্ট্যান্ড পাওয়া থাকে, ওই অবস্থা কিন্তু আমার চলে যায়, আর সেক্ষেত্রে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে থাকে। তো যাই হোক, গাড়িটা ওভারঅল কেমন হলো তোমরা বলো।
78,000 দাম পড়েছে, একদম সস্তা। যেহেতু তেল তো তোমার লাগবে না, ব্যাটারি 1 বছর ওয়ারেন্টি আছে, একটা ব্যাটারি 2 বছর অবধি চলে যায়। তা তুমি যদি তেলে হিসাব করো তাহলে কিন্তু অনেকটাই পড়বে, সেই দিক থেকে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়েছে। আর মডেলটা অনেক ভালো, জায়গাটাও অনেক বড়, সিট ক্যাপাসিটি। আর একটা হচ্ছে আজকে আমি ফার্স্ট টাইম scooty চালালাম, আমি কখনো চালাইনি, যার জন্য আমার প্রথম দিকে একটু সমস্যা লাগছিল, কিন্তু পরে সেট হয়ে গেছি। তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করলাম। তোমাদের কাছে কেমন লাগলো সেটা বলো, আর যদি মন চায় আমাদের চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার সাবস্ক্রাইব লেভেল একদম নিচে রয়েছে। চেষ্টা করছি ভালো ভিডিও বানার, তোমরা যদি সাথে থাকো সেটা হয়তো আরও একটু ভালোভাবে পারবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, সকালে ভালো থাকো, সুস্থ থাকো। দিদির জন্য নতুন bike।
Our hearts beat to the city streets.